রাজনীতির এই ডামাডোলের মধ্যেই একটা বাংলাদেশ ভারতের মধ্যে একটা বড় ধরনের ঘটনা ঘটে গেছে। বাংলাদেশ ক্রিকেট দলের প্লেয়ার মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ভারতের ক্রিকেট বোর্ড বিসিসিআই। এই ঘটনা নিঃসন্দেহে বাংলাদেশ ভারতের মধ্যে যে সম্পর্ক, এটা এটা একটা নতুন মাত্রা যোগ করছে বলে মনে করি। মুস্তাফিজকে কলকাতা নাইট রাইডার্স দলে নেওয়ার পর থেকে উগ্রবাদীরা, এমনকি বিজেপির নেতারাও, বিজেপির বিভিন্ন নেতাও নেতারাও মুস্তাফিজের বিরুদ্ধে নানান ধরনের ক্যাম্পেইন করতেছিল, নানান ধরনের হুমকি দিচ্ছিল। বাংলাদেশের রাজনৈতিক কারণে যে ভারত বিরোধিতা, এটার অসংখ্য ভ্যালিড এবং যৌক্তিক কারণ আছে, কিন্তু ভারতে বাংলাদেশ বিরোধিতার নামে যা হচ্ছে এটা সম্পূর্ণ মিথ্যা প্রোপাগান্ডার উপর ভিত্তি করে তৈরি হওয়া। অন্যতম কারণ হচ্ছে নিঝুম মজুমদারের মতো যে লিগার জানোয়ার অ্যাক্টিভিস্টগুলো আছে, এরা প্রতিনিয়ত এরা প্রতিনিয়ত সোশ্যাল মিডিয়া সহ ভারতের বিভিন্ন গণমাধ্যমে সাক্ষাৎকার দেয় যে বাংলাদেশে হিন্দুরা থাকতে পারতেছে না, হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে, লক্ষ লক্ষ হিন্দু পাঁচ আগস্টের পরে বাংলাদেশে মানে বাংলাদেশে মেরে ফেলা হয়েছে, তাদেরকে বাংলাদেশ থেকে বিতাড়িত করা হয়েছে। এই যে মিথ্যাগুলো কন্টিনিউয়াসলি দেড় বছর ধরে কন্টিনিউয়াসলি তারা ভারতের মিডিয়ায় এই ধরনের বক্তব্য দিয়ে যাচ্ছে। সমস্ত কিছুর যোগফলই হচ্ছে ভারতে যে গ্রাউন্ডটা তৈরি হয়েছে, বাংলাদেশি সন্দেহে, বাংলাদেশি তো দূরের কথা, বাংলাদেশি সন্দেহে কোনো ভারতীয় বাংলাভাষী পেলেই তারা পিটাচ্ছে। মনে হয় এক ধরনের এটা বৈধ কাজ বাংলাদেশি পিটানো। মুস্তাফিজের সাথে যে ঘটনাটা ঘটছে এটা হচ্ছে বাংলাদেশ ভারত সম্পর্কের যে অবনতি ঘটছে, বাস্তবিক অর্থে যে বাংলাদেশের সাথে ভারতের একটা বিরোধ তৈরি হয়ে গেছে, সেটার একটা প্রাতিষ্ঠানিক রূপ।